Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো, আজকে ক তারিখ? আচ্ছা ক তারিখ ভুলে গেছি। আচ্ছা ক তারিখ দাও দেখে বলছি। ও আজকে হলো 16 তারিখ। তো সবাই জানো রতনগাজির মেলা, সবাই কম বেশি সবাই জানো। তো আমরা সেই মেলাটাতেই যাচ্ছি। তো কে কে যাচ্ছে না যাচ্ছে তো চলো ফুল ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারো। ওই যে মা বাবা, তো চলো যাই, তারপর কথা হবে। একজন জয়েন করেছে, এই যে বাবা হাই কর, হাই কর, মাসিও হাই করো। তো মাসি আর মাসির ছোট ছেলে যাচ্ছে, তোমরা কম বেশি দেখেছো ভিডিওতে। তো চলো যাই, এখন হেঁটে হেঁটেই যাব। হ্যাঁ হেঁটে হেঁটেই যাওয়ার কথা আছে, তো জানি না কি হবে, তো চলো দেখতে পাবে। টাটা।
তো অনেকক্ষণ হাঁটার পর আমরা টোটোতে উঠে গেছি। তারপরে বাবু একটা কি বলছে, বলছে হ্যাঁ আবার ভিডিও। তো আমি একটু হাসলাম। আর কে কে যাচ্ছি টোটো করে সেটা দেখালাম। আমি ভাই এদিকে বসে, মা আর মাসি ওদিকে, আর বাবা পেছনে সাইকেলে করে আসছে। তো চলো মেলায় যাই, গিয়ে তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ফুল ভিডিও দেখো। তো চলো টাটা। তো টোটো থেকে নেমে পড়েছি, আর চলো যাই সামনের দিকে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর মারা টোটোর টাকা দিচ্ছিল তাই দাঁড়িয়েছি।
এখানটায় এই জায়গাটা আছে সামনে ভিডিও করতে করতে আমি পড়ে যাচ্ছি। এখানে অনেক কিছু পাপোশ, কি 10 টাকা? ও হাতের, হাতের ছিল।
পেয়ারাবাগান থেকে এসছে লীলা চক্রবর্তী। পেয়ারাবাগান থেকে এসছে লীলা চক্রবর্তী। আপনার বাড়ির লোক আমাদের অফিসে অপেক্ষা করছেন, আপনি আমাদের অফিসে চলে আসুন। মেলা কমিটির অফিসে চলে আসুন, বাজারের পেছনে আমাদের মেলা কমিটির অফিস। লীলা চক্রবর্তী পেয়ারাবাগান থেকে এসছে, আপনার বাড়ির লোক আমাদের অফিসে অপেক্ষা করছেন। আপনারা সেখানে ধূপকাঠি জ্বালাবেন।
দেখ কি হচ্ছে।
অযথা যত্রতত্র মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন না।
মা দেখাতে আছিস? শীত চলে যাচ্ছে, মজা কি মার বাবা আমার তো আছে।
পেছনে মাটির উপর কোনো মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন না।
চলো চলো। হ্যাঁ, মাটির খেলনা বিক্রি হচ্ছে।
পার্শ্ববর্তী পুকুর পাড়ে আপনারা সেখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন। এবং বাজারে ছেড়ে দেওয়ার পর যারা এখনো বাজারের পার্শ্ববর্তী মাঠে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে বলছি আপনারা সরে যান, অন্যকে আসার সুযোগ করে দিন।
মাটির খেলনা এক বছর কিনে নিয়ে গেছিলাম আমরা। মাটির খেলনা।
অযথা ভিড় করবেন না। যাদের সিঁড়ি দেওয়া হয়ে যাচ্ছে আপনারা একটু সরে যান, অন্যকে আসার সুযোগ করে দিন।
টুকি। বাবারে। হ্যাঁ, টেডি। গণেশ। কটকটি। ফাইনালি চলে আসলাম মন্দিরের ওই এর কাছে, এটা কি বলে এটা, এই মন্দির। সৌরভ।
ওই তো, ওই যে দেখো।
চলো চলো চলো। হ্যাঁ ওই তো।
আমার না। তো মেলায় ঘোরা ঠোরার পর একটু সবাই মিলে ঘুগনি খেলাম।